সকাল সকাল ঘুম থেকে উঠেই বাবা ফোন করেছিল যে তোর মাকে নিয়ে হসপিটালে ভর্তি করলাম। তো তারপরে উঠে গেছি, মেয়েকেও ব্রাশটা দিয়ে দিচ্ছি, কিন্তু ওর ব্রাশ করার কোনো ইচ্ছা নেই। আর আমি এখানে বসে বসে ব্রাশটা করছি, কারণ ব্রাশটা করার পর একটু গুছাগাছা করে নিয়ে আমি চলে যাব মায়ের বাড়ি, কারণ মাকে তো হসপিটালে ভর্তি করেছে। আর আমি এখন যাব দিদার কাছে থাকতে, কারণ মেয়েকে নিয়ে তো আর হসপিটাল যাওয়া যাবে না। তাই মেয়েকে নিয়ে চললাম, বেরিয়ে গেলাম। বাবাও আছে সঙ্গে, আর শ্বশুরমশাই আর কি। তো বাবা গেল অফিস, আর আমি এখানে মেয়েকে নিয়ে চলে গেলাম টোটো করে।
ননদ নেই, দেওর আছে।
আর টোটোওয়ালা আমাকে অনেক কিছুই জিজ্ঞাসা করছিলো যে মানে কোথায় বাড়ি, কী হয়েছে না হয়েছে, সমস্ত কিছুই জিজ্ঞাসা করছিলো, বাড়িতে কে কে আছে না আছে।
হ্যাঁ, দেওর এখন কি একটা কাজ করে জানি না ঠিক, মানে কাজ করতো জিওতে।
তো তার সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর হুট করে এমন একটা হাওয়া দিল যে তার মধ্যে যে ছাতাটা আমি আগের সিটের মধ্যে রেখেছিলাম সেই ছাতাটা ছড়াম করে পড়ে গিয়ে আবার মানে কাকুটাকেই বললাম যে কাকু একটু এনে দিয়েন না, কারণ মেয়েকে নিয়ে আমি আর নামতে পারবো না।
ও এটাই আমার প্রান্তিকে, প্রান্তিক করে চলুন বলে।
আর আমি যাচ্ছি, মায়ের যেহেতু হসপিটালে ভর্তি করেছে, তো সেই জন্য আমি কিন্তু ও বাড়ি যাচ্ছি। তো দেখো কাকুটা <clears throat> ধরতে ধরতে গেল ছাতাটা কুড়াতে, আর ছাতাটাও কুড়িয়ে নিয়ে এলো। আর এত বৃষ্টির মধ্যে মানে কী বলবো, বেরোতে পারছিলাম না বাড়ি থেকে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে কাল থেকেই, জানোই তো। আর আজকেও বৃষ্টিটা ভালো হচ্ছিলো। বরের সাথে আসার কথা ছিল, কিন্তু কী করবো, বরের সাথে আর আসতে পেলাম না, কারণ বৃষ্টি পড়ছিলো, ও তো রেনকোট নিয়ে বেরিয়ে গেল। আর আমি তো মেয়েকে নিয়ে ভিজতে ভিজতে আসবো মোটর সাইকেলে, তো সেই জন্য ভাবলাম যে চলো টোটো ধরে নিই। তো দেখি গা পরিস্থিতি কেমন। যদিও মা মায়ের একটু মানে শরীরটা খারাপ হয়ে গেছিলো বলেই হসপিটালে ভর্তি করতে হয়েছে। ভালোও লাগছে না, মন মেজাজ ভালোও নেই, খারাপ লাগছে। তো তারপরে আমি একা বাবুকে নিয়ে আসতে পারবো না করে ভাইকে ফোন করে ডাকলাম, ও দেখো নিয়ে গেছে আমাকে।
প্রাপ্তি, এই এই তো জামাইবাবু আছে। হুম, কি হলো আবার কান্দে? এই এই ও হাওয়া দিচ্ছে দেখ কেমন, ভিজে গেলাম, আমার পা প্যান্টটা ভিজেই গেল।
কি আছে দেখে না, খাকে না,
খাবো।
খাকে না। ওরা এত চিন্তা করছে তো।
আর এখানে দিদা রান্না করেছিল আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, আলু সিদ্ধ, চাটনি, অনেক কিছু করেছিল, ডিম করেছিল। আর এখানে আমি আলু কেটে নিচ্ছিলাম, যেহেতু ঘর থেকে মুড়ি টুড়ি কিছু খেয়ে আসা হয়নি, তাড়াতাড়ি চটজলদি চলে এসেছিলাম। আর এখানে মেয়েকে খাওয়াবো করে এখানে আলুটা কেটে ভেজে রেখে দিচ্ছি, ওকে ভাতই খাইয়ে দেবো, ভাত রান্না হয়ে গেছে। আর ডিমের বড়া করে ওকে একটু ভাত খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো, কারণ আমিও খেয়ে আসিনি, মেয়েও কিন্তু খেয়ে আসেনি। তো রান্না বান্না হয়ে গেছে, আবার মাকেও ভাত পাঠাতে হবে, বাবা এসে ভাতটা নিয়ে যাবে মায়ের জন্যে, কারণ ওখানে হসপিটালের ভাত মা তো খাবে না, তো সেটা খাবে না, তো বাড়ি থেকে রান্না বান্না করে পাঠানো হবে, তো সেটাই খাবে। আর মেয়ে দেখো এখানে রুটি খাচ্ছে, রুটি করেছিল যেহেতু দিদা, তো সেই জন্যে ও দেখো রুটি নিয়ে কী করছে, ওর খিদে পেয়ে গেছে, তো এই রুটিগুলোকে খাচ্ছিলো একটু একটু করে। আনান দাঁড়া একটু আলুটা ভেজে তারপর ভাতটা খাইয়ে দেবো। আর ভাইও মানে ওরও দাঁত তুলেছে, ব্যথা, ও শরীর শরীরটা ভালো নেই, বাবারও শরীরটা খুব একটা ভালো নেই, ওদের শরীর খারাপে শরীর খারাপেই চলছে। আমারও ভালো লাগছে না, যেহেতু মা বাড়িতে নেই, বাড়িটা খাঁ খাঁ করছে। আর এখানে দেখো ভাত নিয়েছি, এখানে ঝিঙে আলু পোস্ত আছে, ডিমের বড়া আছে, আলু ভাজা আছে, এখানে মাছের টকটাও রাখা আছে। সবথেকে মা টকটা খেতে ভালোবাসতো। তো তারপরে ভাই বলছে দিদি আমাকে খাইয়ে দিবি, ওর আবদার, মানে ও আমি যখনই আসি ওকে খাইয়ে দিতে হয়, প্রায় মাঝে মধ্যে আমি খাইয়ে দিই, নয় মা খাইয়ে দেয়, ওকে খাইয়ে দিতে হয় আর কি। তো দেখো ওকে আমি খাইয়ে দিচ্ছি, ভালোও লাগে খাইয়ে দিতে, আবার ওকে গালমন্দও করি, ঝগড়াও করি, নানা রকম কথা শোনাই, অনেক কিছুই বলি ওকে, বকাঝকা করি, খাওয়াবো ওকে, বকবো, এটাই আমার মানে আর কি মানে ভালোবাসা আর কি। তো ওকে দেখো খাইয়েও দিচ্ছি আমি। তো ও ডিমের বড়া খেতে খুবই ভালোবাসে, ওর জন্য ডিমের বড়া করা হয়েছে। আর ভাতটা তো দেখলে কী কী করা হয়েছে না হয়েছে। আবার এবার মায়ের জন্য ভাতটাকে পাঠিয়ে দেবো আমি।
তো কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তো তো আমি সেই জন্য চলে এসেছি আজকে। হসপিটালে ভর্তি করতে হয়েছে, হসপিটালাইজ করতে হয়েছে। তো এখন খাবার নিয়ে যাবে, আর আমরা খাওয়া দাওয়া করলাম, মেয়েকেও খাওয়ালাম। এমনি আপাতত ঠিক আছে, কিন্তু শরীরে রক্ত মানে হিমোগ্লোবিন কম, সেই জন্য ভর্তি করতে হয়েছে। যাই হোক, কাল পরশুর মধ্যে ছেড়ে ছেড়ে দেবে, এমনি ঠিক আছে। তো শরীরটা একটু খারাপ। এই গায়ে জল পড়ছে, গায়ে জল পড়ছে, ভালো রকমের।
রে ভালো ধুলাবো ধুলাবো না কি করবো?
এই সিধে চলে যাও, হ্যাঁ জল হোক চলে যাওয়া যাবে।
একদিকে নিয়ে একবারে জল যে এখানে জল লেগে যাবে, ভিজে যাবে, ঘুরে।
বালিশ ভিজছে।
এখানে এখানে
কোনখানে দাঁড়াবো?
হ্যাঁ, এখানে।
এই গামছাটা ঢেকে ঢেকে নিয়ে চলতে পারবো।
বাবু চো চো চো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি, ভিজে গেলাম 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 ভিজে গেলাম।
এই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
সন্ধে হতে লেগেছে, সন্ধে এখনও লাগেনি আর কি, তবু অন্ধকার হয়ে গেছে যেহেতু মেঘচ্ছন্ন হয়ে আছে। আর মাকে তো মানে ইঞ্জেকশান টিঞ্জেকশান দিয়েছে, দিদা তো কান্নাকাটি করছে, ভালো লাগছে না, আর আমারও ভালো লাগছে না, যেহেতু মাও ভর্তি হয়েছে, তো বাড়িটা একদমই খাঁ খাঁ করছে, ভালোও লাগছে না। তো দিদা এখন একটু চা করে দিলাম, চা খেলো, কান্নাকাটি খুবই করছে। আর ওভাবে দেখলাম ভিডিও কল করে মা কেমনভাবেই পড়ে আছে, শরীরটা তো খুব একটা ভালো নেই, তো কেমনভাবেই পড়ে আছে, রক্ত দেওয়া হচ্ছে, তারপর মানে ইঞ্জেকশানও দেওয়া হয়েছে। কাঁপুনি এসেছিলো, জ্বর এসেছিলো, ফোন করেছিলাম। বাবারও শরীরটা ভালো নেই, আবার ভাইয়েরও শরীরটা ভালো নেই, যেহেতু ও দাঁত তুলেছে, তো ওরও শরীরটা ভালো নেই। তো আমারও আর ভিডিও করতে সত্যি ইচ্ছা করছে না, তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, আর ঠাকুরকে প্রে করো যেন সব মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় মা। তো চলো টাটা বাই, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। সবাই ভালো থেকো। তো চলো।